সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের কেয়ার গিভিং টু এর একশো চল্লিশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে বলা হয়েছে ঔষধ সেবনের নিয়ম কানুন, এটা তোমরা রিডিং পড়ে নিও। পরবর্তী পেজে সাপ্তাহিক ঔষধের একটা চার্ট দেওয়া আছে, সেটা আমরা পূরণ করব। তো সেখানে আমি ট্যাবলেট এবং সিরাপ অনুযায়ী কখন খেতে হবে, কয়টি করে খেতে হবে, কয়বার খেতে হবে, এগুলো পূরণ করেছি, এগুলো তোমরা তুলে নেবে। এরপরের পৃষ্ঠায় একটি একক কাজ দেওয়া হয়েছে। বলা হলো বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে একজন রোগীর প্রেসক্রিপশন সংগ্রহ করো। উক্ত প্রেসক্রিপশনে ঔষধের মাত্রা, সঠিক নিয়মে খাওয়ার নির্দেশনা, সংকেত বা সিম্বল ও পরামর্শ রয়েছে তা পড়তে পারছো কিনা যাচাই করো এবং উক্ত রোগী বা ব্যক্তির জন্য এক সপ্তাহের একটি বেলাভিত্তিক চার্ট তৈরি করো। তো এখানে যে খালি ঘরটি রয়েছে সেটি আমরা পূরণ করব। আমার তৈরিকৃত চার্ট অনুযায়ী ওষুধ সেবন করে দাদু সুস্থ হয়েছে। যদি কারো ওষুধের চার্ট তৈরি করতে হয়, একইভাবে আমি অন্যদের জন্য একটি বেলাভিত্তিক সঠিক এবং সাবলীলভাবে ওষুধের চার্ট তৈরি করতে পারবো এবং আমার বিশ্বাস তারা আমার তৈরিকৃত চার্ট অনুযায়ী ওষুধ সেবন করে উপকৃত হব। সর্বোপরি এই সেবামূলক কাজটি করতে পেরে আমি ভীষণ আনন্দিত। এর পরবর্তী পৃষ্ঠায় পালস রেট মেপে দেখি পালস রেট পরিমাপ কিভাবে করব সেগুলো বলা হয়েছে, এগুলো তোমরা রিডিং পড়ে নিও। এরপর একটি দলগত কাজ দেওয়া হয়েছে। বলা হলো পাশাপাশি দুজন মিলে জোড়া তৈরি করো। এরপর একজন অন্যজনের পালস রেট পরিমাপ করো, সঙ্গে ঘড়ি না থাকলে একজন এক থেকে ষাট পর্যন্ত গুনে এর মধ্যে পালস সংখ্যার হিসাব করো। বাড়িতে ঘড়ি দেখে অন্য সদস্যদের পালস রেট নেওয়া অনুশীলন করো। তা আমি ওই অনুযায়ী একটি ছক পূরণ করে রেখেছি, এটি তোমরা তৈরি করতে পারো। এর পরবর্তী পৃষ্ঠায় রেসপিরেটরি রেট, শ্বাস প্রশ্বাসের হার বা রেসপিরেটরি রেট মাপার পদ্ধতি, রক্তচাপ বা ব্লাড প্রেশার পরিমাপ করা, রক্তচাপ পরিমাপ করার যন্ত্রপাতির সাথে পরিচয়, এরপর রক্তচাপ মাপার বিভিন্ন যন্ত্রপাতি সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া হয়েছে। এরপর রক্তচাপ পরিমাপের পদ্ধতি কিভাবে করতে হয় সেগুলো বলা হয়েছে, এগুলো তোমরা রিডিং পড়ে নিও। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।